ছবিটা কি ধরবা? হ্যাঁ, যাও।
সাধারণ সম্পাদক জননেতা জনাব আলহাজ রওশন আলী মাস্টার বক্তব্য রেখেছেন নেতৃবৃন্দ, বক্তব্য রাখবেন জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় আজ নৌকার নবজোয়ার সৃষ্টি হয়েছে। আজানের জন্য 1 মিনিট, 2 মিনিট বিরতি।
আচ্ছা। কি জানি একটা মাঝখান দিয়ে আবার আইয়ে লোম না।
সবার। ঠিক আছে।
সামনে তো যা, চেহারাটা বড়াইব।
ও ভাবি, ভাবি, মায়া কি নাগে লাগা, কোথায় বনগুন গনে, নৌকা মাগা মাগা, এদিক দিক চাইেন না, নতুন নাতি বাইকে বইয়েন না। এদিক দিক চাইেন না, নতুন নাতি বাইকে বইয়েন না। ও নতুন নাতি বাইকে, মায়া কি নাগে লাগা, এদিক দিক চাইেন না, নতুন নাতি বাইকে।
প্রিয় উপস্থিতি, যে কথা বলছিলাম, আমার পূর্ববর্তী বক্তা আলমগীর কবির আজকের যে মধ্যমণি আপনাদের দেবিদ্বারের মানুষের মাঝে সারা বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যাকে নৌকার প্রতীক দিয়ে পাঠিয়েছেন, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। আবুল কালাম আজাদ, আমার কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, প্রিয় সহযোদ্ধা আবুল কালাম আজাদ হচ্ছে তারুণ্যের অহংকার, তারুণ্যের প্রতীক, মানবতার ফেরিওয়ালা। আপনাদের দেবিদ্বারের মানুষ আমি বিশ্বাস করি শিক্ষা সংস্কৃতিতে অন্যান্য উপজেলা থেকে একটু অগ্রগামী উপজেলা হিসাবে দেবিদ্বারের মানুষ আমি আশা করি 28 ফেব্রুয়ারি তাদের সিদ্ধান্ত নিতে ভুল করবেন না। সৃষ্টির লগ্ন থেকে দুটি পথ খোলা আছে, একটি অন্ধকারের, একটি আলোর, একটি সত্যের, একটি মিথ্যার। আমাদের প্রার্থীর এগেনস্টে যে প্রার্থী বিএনপি দিয়েছেন, আপনারা জানেন সেই প্রার্থীর দলীয় পরিচয়। কোনো এক সময় উনি আওয়ামী লীগের ব্যানারে নির্বাচন করতে চেয়েছিল। বাংলাদেশ আওয়ামী লীগ তাদের পরীক্ষিত কর্মী নেতা ছাড়া দল থেকে নমিনেশন দেয় না। তিনি প্রত্যাখ্যিত হয়ে এক সময় স্বতন্ত্র নির্বাচন করেছেন। এখন আবার উনি ধানের শীষের ছত্রছায়া তারেক মুন্সি আমাদের দলীয় নেতাবৃন্দ সবিস্তার আলোচনা করবেন। প্রিয় বন্ধুরা, আপনার
10 নং গুনাইঘর দক্ষিণ।